খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাতে আপনাদের স্বাগত। শতাব্দী প্রাচীন স্কুল, দু হাজার চোদ্দো সালে এই হাই স্কুলের পড়ুয়া উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছিলেন। মাধ্যমিকে একাধিকবার মেধা তালিকায় নাম উঠলেও প্রথম কখনো হয়নি এই স্কুল। তাই প্রথমবার মাধ্যমিকে প্রথম হয়েছে এই স্কুলের ছাত্র। খুশির হাওয়া উত্তর দিনাজপুরের রায়গঞ্জের করোনেশন হাই স্কুলে। আর সেই খুশির হাওয়ার মধ্যেও যেন কিছুটা বিষাদের ছায়া স্কুলে। কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে, সেই তালিকায় এই স্কুলের একমাত্র বায়োলজির শিক্ষিকার নামও রয়েছে। বায়োলজি শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যাওয়ায় পড়াশোনার ক্ষতির আশঙ্কাও করছেন স্কুলের প্রধান শিক্ষক। রায়গঞ্জের অন্যতম নামী স্কুল করোনেশন হাই স্কুল। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত মোট পড়ুয়ার সংখ্যা প্রায় আঠেরোশো। আর এই স্কুলে স্থায়ী শিক্ষক রয়েছেন সাঁইত্রিশ জন, অস্থায়ী শিক্ষক আরও ছজন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে এরা প্রতি বছরই খুব ভালো ফল করে। তবে বছর এগারো আগে এই স্কুলের পড়ুয়া উচ্চ মাধ্যমিকে প্রথম হয়েছিলেন। সেই বিষয়ে প্রধান শিক্ষক স্কুলের কালীচরণ সাহা বললেন, উচ্চ মাধ্যমিকে প্রথম একবার হলেও মাধ্যমিকে কখনো আমাদের স্কুল থেকে কেউ প্রথম হতে পারেনি। তবে মেধা তালিকায় তাদের নাম এসেছিল অনেকবার। এবার প্রথম হওয়া কিন্তু সত্যিই গর্বের, আনন্দের বিষয়। এই ধরনের দিন আগামী দিনও আরও দেখতে চাই আমি। তবে এই খুশির দিনেও স্কুলের বায়োলজির শিক্ষিকার চাকরি বাতিল নিয়ে কিছুটা চিন্তায় এই স্কুলের প্রধান শিক্ষক। তিনি বলেন, এই খুশির দিনেও একটা বেদনার জায়গা কিন্তু রয়েছে। সুপ্রিম কোর্টের রায়ে আমাদের বায়োলজির শিক্ষিকার চাকরি চলে গিয়েছে। বায়োলজির স্থায়ী শিক্ষিকা ওই একজনই ছিলেন। এটা বিদ্যালয়ের ক্ষেত্রে অপূরণীয় ক্ষতি। তবে উনি যোগ্যদের তালিকায় রয়েছেন, এটাই কিন্তু সাময়িক স্বস্তি, কিন্তু স্থায়ী স্বস্তি নয়। সুপ্রিম কোর্টের নির্দেশে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুল করতে পারবেন ওই শিক্ষিকা। তিনি চলে গেলে পড়াশোনায় প্রভাব পড়বে বলে মেনে নিলেন এই স্কুলের প্রধান শিক্ষক। তবে স্কুলে বায়োলজি শিক্ষকের সমস্যা সমাধানের চেষ্টা হচ্ছে বলে জানালেনও এই স্কুলের প্রধান শিক্ষক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।